সামনে দেখো পিছনে দেখো পুলিশ দেখো সবাই দেখো মমতা দেখো ট্রেনে ট্রেনে ঘাটে ঘাটে পাড়ার মোড়ে বাস স্ট্যান্ডে শহীদ মিনারে রাস্তাতে বাস স্ট্যান্ডে স্টেজে

اے سر اوقات دیکھو نو سر اے اوقات دیکھو نو سر ایٹ نٹو ریاس کرمنل تمہیں دیکھو نو سر انقلاب جناب آباد جناب جناب اے انقلاب جناب آباد جناب آباد اے انقلاب انقلاب انکی لابع جناب آباد جناب آباد اپنا سنتے پاتشن امگے نو سر صدیق چانا ائے سے যে সমাবেশ করে দেখালো এটা হচ্ছে আমার বড় ভাজের অনেক দিনের স্বপ্ন আমি ধন্যবাদ জানাই যারা উপস্থিত হয়েছে নেতৃত্ব প্রত্যেককে যে আমার বড় স্বপ্নকে আপনারা আজকে সফল করলেন ভাইজান বারবার আমাকে বলে যে বেশি বেশি নেতা তৈরি করো যত পারবে নেতা তৈরি করো এটা আপনারা আজকে দেখিয়ে রাগ খুব হচ্ছে নাকি আপনাদের রাগ খুব হচ্ছে আমারও রাগ হচ্ছে কিন্তু এই রাগ আর ক্ষোভকে সঠিক পথে যদি কাজে লাগাতে আমরা পারি তাহলে অপদর্থ ব্যর্থ তৃণমূল বিজেপির মিশ্রিত ওই রাজ্য সরকারকে আমরা গঙ্গায় ফেলতে পারবো গণতান্ত্রিক প্রক্রিয়াতে তোমাদেরকে এই রাগ আর ক্ষোভটাকে ঠিক সঠিক জায়গায় সঠিক সময়ে কাজে লাগাতে হবে তবে আজকে আমি একটা ঘোষণা দিচ্ছি আমাকে যেহেতু বা আমাদেরকে কোর্ট যে নির্দেশনা দিয়েছে সেই জন্য তো আমরা যেতে পারছি না আমার বড় ভাই যেতে চেয়েছিলেন আমি তাকে অনুরোধ করে আটকে দিয়েছি তাকে বলেছি চলুন দুই ভাই মিলে দুহাজার ছব্বিশে ব্রিগেডে যাব রাজ্য সরকারকে ওখান থেকেই পরিষ্কার করবো গণতান্ত্রিক প্রক্রিয়াতে দুহাজার আমরা ব্রিগেডে আসছি এবং আমাদের দলের প্রতিষ্ঠাতা ক্রাণ পুরুষ ব্রিগেড আব্বাস সিদ্দিকী ভাইজানকেও আমরা সাথে নিয়ে ব্রিগেডের ময়দানে আসছি আপনারা আসবেন তো আজকে আজকাচ্ছে আটকানো হচ্ছে কেন আইএসএফ কে আইএসএফ এর অপরাধ অপরাধ হচ্ছে দলিত আদিবাসী পিছনে বর্গের হিন্দু মুসলমানের হয়ে কথা বলছি আমরা আমাদের অপরাধ এটাই জল জমি জঙ্গলের যে স্বাভাবিক অধিকার আদিবাসীদের সেটা কেড়ে নেওয়া হচ্ছে দেউচা মিলে আদিবাসীদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে এর বিরুদ্ধে বলার জন্য ওয়াকাম সম্পত্তি কেন্দ্রের বরবার সরকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে অ্যামেন্ডমেন্টের নামে তার বিরোধিতা করার জন্য আমাদের ওপরে এই খরা নেমে আসছে আমাদেরকে আটকানো হচ্ছে কেন আমরা যার ধর্ম বর্ণ নির্বিশেষে যে আইএসএফ প্ল্যাটফর্ম তৈরি করেছে এই ভোটের রাজনীতি যারা করে যারা নিয়ে রাজনীতি করে তাদেরকে অচিরেই আমরা গণতান্ত্রিক প্রতিষ্ঠা মাধ্যমে তাদেরকে আমরা বিচ্ছিন্ন করব সেই ভাই আমাদেরকে আটকানোর চেষ্টা করছে যখন কলকাতা হাইকোর্টে যখন এই বিষয়ে মামলা চলছে আমার কাছে খবর আসলো ইনডোর নেবেন না আউটডোর নেবেন আউটডোর নিলে নাকি আপনাদের কজনকে বাইরে থাকতে জি ভাইজান হ্যালো হ্যালো হ্যালো

বারবার রাজ্য সরকার আমাদেরকে ইনডোর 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 দেওয়ার চেষ্টা করছিল অর্থাৎ ঘরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে তো আর এর তৈরি হয়েছে যারা ঘরের মধ্যে ঢুকে আছে তাদেরকে ঘর থেকে বাইরে বাইরে করে তাদের অধিকারের কথা বলবে বলে ঘরে ওটার জন্য আই এসএফ তৈরি হয়নি আইন বিচার ব্যবস্থার প্রতি মান্যতা দেই দুর্ভাগ্যের বিষয় সিঙ্গেল বেঞ্চের অর্ডারকে আমরা চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গেলাম কিন্তু ডিভিশন বেঞ্চটা আধুনিক কাল দেশের কাছে চলো তারপরেও বলছি বিচার ব্যবস্থা জিন্দাবাদ বিচার ব্যবস্থা জিন্দাবাদ যারা বিচার ব্যবস্থা নিয়ে ছেলেখেলা করবে তাদের বিরুদ্ধে আমরা সময় দরকার লাগে স্লোগান তুলব কিন্তু বিচার ব্যবস্থাকে আমরা জিন্দাবাদ বলবো সকাল বিকাল শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদাররা ঘরে অস্ত্র রাখা নিদান দিচ্ছে মুসলমানদের বিরুদ্ধে কথা বলছে

সারা রাজ্যে দেখুন মাদ্রাসাতে জঙ্গি মাদ্রাসাতে জঙ্গি বলে যখন এক শ্রেণীর মিডিয়া দেখে দেখে দেওয়ার চেষ্টা করছে আমাদের রাজ্যের অভিভাবিকা মাননীয় মুখ্যমন্ত্রী কেন চুমুখ বুঝে সহ্য করছে এই প্রশ্নটাও আজকে রেখে দিন আমাদের কাছে কারণ তিনি আমাদের রাজ্যের অভিভাবিকা তিনি প্রেস কনফারেন্স করে বলা দরকার ছিল যে না তোমরা যারা মাদ্রাসায় পড়াশোনা করো বা যারা মাদ্রাসা শিক্ষার সাথে যুক্ত আছো আমি রাজ্যের অভিভাবিত হয়ে বলছি তোমরা চিন্তিত হবে না মাদ্রাসায় কোনো জঙ্গি কার্যকলাপ হয় না কিন্তু দুর্ভাগ্যের বিষয় এ কোন বক্তব্য দেখলাম না বরঞ্চ ক্রমশ মুসলমানদেরকে ভয় দেখানো হচ্ছে দলিত আদিবাসী নির্বিশেষে সকলের উপর হচ্ছে আদিবাসী হওয়ার জন্য তার ধর্মীয় পরিচয় থাকার জন্য তাদের উপরে অত্যাচার হচ্ছে কদিন আগে উত্তরপ্রদেশ উত্তরপ্রদেশে দলিত শ্রেণী হওয়ার জন্য বাইক অবার্থে করার জন্য তাকে মারধর করলো ছত্তিশগড়ে দলিতকে পোস্টে বেঁধে পিটিয়ে মারলো উত্তরপ্রদেশের মসজিদের সারবার নামে মুসলমানদেরকে খুন করলো এই নিয়ে রাজ্যের বা কারো কোনো কথা দেখতে পেলাম না দুর্ভাগ্যের বিষয় কেন্দ্র সরকার রাজ্য সরকার অর্থনৈতিকভাবে তারা বেসামাল হয়ে উঠছে দলই এখন ধর্মীয় রাজনীতি করার চেষ্টা করছে কেন্দ্র সরকার বলেছিলো বছর দুকটি চাকরি দেব চাকরি দিয়া তো দূরের কথা বরং চাকরি থেকে ছাঁটাই হচ্ছে যখন এই প্রশ্ন করছেন তখন নাকি খাজা হুজুরের মাঝের নিচে মন্দির দেখতে পাওয়া যাচ্ছে ভাই এই অপদার্থগুলোকে প্রশ্ন করতে হবে এই অপদার্থগুলোকে জিজ্ঞাসা করতে হবে খুদার সূচকে ভারতবর্ষ কেন পাঁচ নম্বরে আছে এর জবাব আগে দাও আপনি ক্ষমতায় আসার আগে বলেছিলেন যে আপনি ক্ষমতায় আসার আগে বলেছিলেন যে এক ডাকা সমান এক ডলার হবে আর ভারতবর্ষের সব থেকে টাকার দাম এখন আরো মান কমে যাচ্ছে এখন সাড়ে ছিয়াশি টাকা দিলে এক ডলার পাচ্ছি আমরা যখন আপনি ক্ষমতা এসেছিলেন দু হাজার চোদ্দতে ষাট টাকা দিলে এক ডলার পাওয়া যেত এইগুলো যখন ব্যর্থ হচ্ছে তখন হিন্দু মুসলমানের রাজনীতি করছে আর আমাদের রাজ্য সরকার যেটা চলছে ওতো এক কদম আরো এগিয়ে গিয়ে আরো ভিতরে ভিতরে সুপ্ত ভাবে ধর্মীয় জিগির ধুলে পশ্চিম বাংলার মানুষের মধ্যে ধর্মীয় বিভাজন তুলে ক্ষমতায় থাকার চেষ্টা করছে কদিন আগে আপনারা দেখলেন সাজ্জাক আলম নামে একজন আমি ধরে নিলাম অপরাধী কিন্তু তাকে তো এনকাউন্টার করা বিচারে ভাই তাকে ইনকাউন্টার করে কাকে খুশি করলো বিজেপিকে খুশি করছে এখনো সময় এসেছে বাড়ির মধ্যে ঢুকে থাকলে হবে না বাড়িয়ে আসতে হবে মানুষের জন্য কথা বলতে হবে যার ধর্ম পণ্য নির্বিশেষে মানুষের অধিকারের জন্য আওয়াজ তুলতে হবে আর নৌসাদ সিদ্দিকি আরো বিশ্বজিৎ মাইতিরা একবার কেন একশো বার জেলে যেতে প্রস্তুত আছে তেলিক আদিবাসী নির্বিশেষে কৃষ্ণ বর্গের মানুষ সহ মুসলমানদের অধিকার উচ্চ বর্ণের অধিকারও যে অধিকার ক্ষণ হবে যে তাদের অধিকার কেড়ে হবে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের পাশে দাঁড়া দিয়ে আওয়াজ তুললে এই আওয়াজ তোলার জন্য একবার তো বার জেলে যেতে প্রস্তুত আছি আমরা মনমান আমি আর বক্তব্য নির্বাহিত করবো না আমি আপনাদেরকে বলবো আমার মন আমার বাড়ির মেয়ে তিলোকতমার কথা ভুললে হবে না আজকে তিলোকতমা যে সন্ধ্যায় রায়কে বেশি করছে আমি আশা করবো তিলোকতমার পরিবারের সাথে আমরা সকালে আছি তো নাকি ভাই কারা কারা আছে হাত তুলুন তীরোত্তমার পরিবারের সাথে কারা কারা আছে হাত তুলুন তীরোত্তমার পরিবারের সাথে আমরা সকলে থাকবো এবং তিলোত্তমার পরিবার যতক্ষণ আজকে বিচার ব্যবস্থা এভিডেন্সের চলে যাদের এভিডেন্স কালেক্ট করে প্রোভাইড করার দরকার সেই অপদার্থ ব্যর্থ সিবিআই তৃণমূলের সাথে বিজেপির যোগসাযোগে আমার তিলোত্তমা গুণের যারা যারা

প্রায় তেতাল্লিশ হাজার ইমাম মজ্জেনকে ভাতা দেওয়া হয় প্রায় দেড়শো কোটি টাকা এক বছরে ভাতা দেওয়া হয় আর ইনকাম বলছে ইনকাম বলছে এক কোটি টাকা তাহলে আপনারা বলুন তাহলে বাকি একশো উনপঞ্চাশ কোটি টাকা কোথা থেকে আসলো এটাও আমাদের জানতে হবে আমি সকলকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি প্রশাসনের কর্তাদের বলবো আপনারা দায়িত্বশীলতার পরিচয় দেবেন এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি যারা উপস্থিত হয়েছেন সাংবাদিক বন্ধু সহ নেতৃত্বরা শুভাকাঙ্ক্ষীরা প্রত্যেককে আমি সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি সকলে ভালো থাকবেন দু সালে আমরা ব্রিগেডে আসছি আমাদের ব্রিগেডে দেখা হবে ধন্যবাদ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ পার্টির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইদিকে ছাড়াই আমাদের সভা করতে হয়েছে এখন আপনাদের উদ্দেশ্যে কয়েকটি কথা বার্তা পাঠাচ্ছেন বিশ্বজিৎ বাইতি বিশ্বজিৎ আপনি পুলিশ মন্ত্রী আপনাকে বলছি আমাদেরকে আমাদেরকে আত্মীয়কে আটকে রাখা যাবে না আপনি ভেবেছিলেন পশ্চিম পশ্চিম বাংলায় আইএসএফ কে ধমকে চমকে পুলিশের নিতে মামলা দিয়ে ঘরে ঢোকাতে চেয়েছিলেন আজকে আপনি পারেননি আপনি পরাজিত আপনি সরকার বললাম শেখ শাহজাহানকে এস্টাবলিশ করতে চাইছেন পশ্চিম বাংলায় শুনে দেখুন আমরা নৌপ্রাসির দিকের সৈনিক পাঁচ কলমের মর্যাদা দেওয়ার জন্য মহামান্য কলকাতা হাইকোর্টকে মান্যতা দিয়ে আজকে আমরা সবাই যেতে পারলাম না আর আমার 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 যৌবন আজকে দেখিয়ে দিলে আর কাকে বলে আর নৌপ্রাসির দিকি কাকে বলে দু হাজার ছাব্বিশ প্রস্তুত থাকুন মমতা বন্দ্যোপাধ্যায় দেখা হবে জন্য সারা বাংলারাজ জেছে দু হাজার ছাবিশের বুথ পাহারা দেওয়ার জন্য আমার কর্মীরা রাজবে আমি আমার কর্মীদেরকে বলবো মাথা ঠান্ডা রেখে মাথা শান্ত ভাবে আপনারা বাড়ি যাবেন আর মমতা বন্দ্যোপাধ্যায় সরক মোল্লা শেখ শাহজাহানের বাহিনীদের নাম তার বাবার নাম সবাই ভালো থাকবেন আমাদের অত্যন্ত প্রিয় আমাদের দলের চেয়ারম্যানের বক্তব্য শুনবেন আপনারা দাঁড়িয়ে যাবেন শান্ত হবে আর যে পুলিশ আমাদের অসহযোগিতা করলে আপনাদের নাম সন্ন্যাক করে আইএসএফ খাতায় লেখা থাকবে গরিব খেতে খাওয়ার মানুষের করের টাকায় আপনি সাদা পোশাকটা করছেন এই হিসাব আমরা পরে বুঝে নেব পাঁচ টাকার কলমের খোঁচায় সবাই ভালো থাকবেন ধন্যবাদ ধন্যবাদ থাকবেন শান্তি শৃঙ্খলা বজায় রেখে বাড়ি ফিরবেন কলমের লড়াই জারি থাকবে মমতা বন্দ্যোপাধ্যায় আপনার লেটেল বাহিনীর সঙ্গে রাস্তাতেই দেখা হবে রাস্তাই আমাদের রাস্তা রাস্তাই আমাদের রাস্তা দেখাবে আর একটা কথা বলবো আমার পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকি বলেছেন নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মাঝে দেখো মিলন মহান জহিন ইন্ডিয়ান জিন্দাবাদ ন সিদ্দিকি জিন্দাবাদ আট সিদ্দিক জিন্দাবাদ খুব কষ্ট করে